আগামী উনত্রিশে মে যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে অবৈধ মাদক ব্যবসায়ী, সন্ত্রাস ও কালো টাকার মালিকদের বয়কটের আহ্বান জানিয়েছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদার। এদিনের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী তরুণ শিল্প উদ্যোক্তা, ক্রীড়া সংগঠক ও সমাজসেবক তৌহিদ চাকলাদার ফন্টুকে বিপুল ভোটে বিজয়ী করতে আহ্বান জানিয়েছেন। শনিবার রাতে শহরের কাঁঠালতলায় যশোর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
আছে কিছু কিছু জায়গায় এরকম একজন অনেকেই দিচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যে দুঃসময় দুর্দিন আজ থেকে চব্বিশ পঁচিশ বছর ধরে আমরা যে দলের পিছনে, কর্মীদের পিছনে সংগঠন করতে যে বড় বড় জনসভা সমাবেশ এবং জামাত জোট বিরোধী আন্দোলন করতে যে আমরা তো কোটি কোটি টাকা, ছয় ছয় কোটি টাকা ব্যয় করছি। তাহলে একটা মানুষ হঠাৎ করে আসলো, কয়টা টাকা দিয়ে গেল, মানে কীরকম হলো, আজকে আসেন এই যে আপনারা উপস্থিত হয়েছেন, আমি আর কাচ্চি বিরিয়ানি খাওয়াই দেবো সবাই, খাওয়াই দিয়েও আমি তার কালকে আর খাওয়াবো না, তাহলে এই খাওয়াই গেলেও অসুস্থ বানাই দিয়া। তা এই অবৈধ কালো টাকা কেউ কেউ নিচ্ছে, এটা হচ্ছে মানুষকে অসুস্থ বানানোর জন্য। আমাদেরকে এখানে বসবাস করতে হবে। এই নির্বাচন কিন্তু সরকার পরিবর্তনের নির্বাচন না, এই পরি এই নির্বাচন হচ্ছে সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত নির্বাচন। আমরা আমাদের ওয়ার্ডে সন্ত্রাস মুক্ত দেখতে চাই, আমাদের ওয়ার্ডে সন্ত্রাসী মুক্ত দেখতে চাই, আমাদের ওয়ার্ডে আমরা চাই উন্নয়ন এবং আপনার শান্তি আর স্বস্তি, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাইতে পারে এইরকম পরিবেশ করতে হবে। আমি যখন উপজেলার চেয়ারম্যান ছিলাম তখন কিন্তু আমাদের শহরে কোনো জায়গায় এইরকম কারোর নাম আমি কোনোদিন শুনি নাই। এখন নতুন করে এই তিন চার বছরে এইসব জন্মগ্রহণ করেছে। তো সেই জন্য বলবো, প্রার্থী যারাই হোক না কেন, আপনারা সবাই জানেন যে দুঃসময় দুর্দিনে ফন্টু চাকলাদার আপনাদের রাজপথে থেকে আপনাকে সাথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। আপনার এই যে আমি যখন জনপ্রতিনিধি হয়েছি, সরকারে এসেছি, তখন তো আর আমাদের অত আন্দোলন ছিল না। আমরা কিন্তু ওই সময় কিন্তু যত সাহায্য সহযোগিতা সবার কিন্তু দাঁড়ে দাঁড়ে আমাকে নেতৃবৃন্দুর মাধ্যমে পৌঁছে দিয়েছি। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে আমাদের ইন্টারনাল অনেক প্রবলেম থাকতে হবে বা থাকতে পারে, যে আমাদের ওখানকার লোকাল নেতৃবৃন্দ যারা আছে কারে পছন্দ, লাইক ডিসলাইকের ব্যাপার ছিল, হয়তো অনেকে পাননি, অনেকে পাইছেন, এই জন্য কোনো কোনো লোক মানে অসন্তুষ্ট থাকতে পারেন। এই জন্য পূর্বের সব কিছু ভুলে যায় আমরা চাচ্ছি ঢেলে সাজিয়ে সংগঠনটারে একটা শক্তিশালী করে আমাদের জেলার সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলনের নেতৃত্বে আমরা সংগঠনও করতেছি, আমরা সামনে নির্বাচনও করতেছি। সেই জন্য আমাদেরকে এই যে পৌর আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক সহ পৌর আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ থেকে আমরা কিন্তু এই নির্বাচনের বৈতরণী পার করছি। আপনাদের ডাকার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা প্রাথমিক অবস্থায় আমি যদি একবারে মাঠে যাই, মোস্তফা ভাই ভালো কথা বলবো যেন আগে একটু আপনার ওখানে বসি, বসে মত বিনিময় করে তারপরে আমাদের এলাকায় সবাইকে ডেকে নিয়ে তারপরে আমরা আপনার নির্বাচনী সমাবেশ বলেন আর সেন্টার কমিটি করা বলেন, এইগুলো আমরা তখন করব।
সেই জন্য আপনাদের এখানে উপস্থিত। তা আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই।
সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাফি, সদস্য আনোয়ার হোসেন মুস্তাক, রেজাউল ইসলাম, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ শহীদ, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন রাজীব, পৌর কাউন্সিলর আলমগীর কবির সুমন, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম নিয়ামতুল্লাহ, জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, আওয়ামী লীগ নেতা মিরাজ আলম অর্ব, গোলাম সিদ্দিকী ও ছাত্রলীগ নেতা মেহেদী হাসান রনি। ডেস্ক রিপোর্ট, samajerkatha।